হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর অনুশীলনী 1.2 এর পার্ট 2 অঙ্ক করবো, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিওতে একের অঙ্কটা সমাধান করে রেখেছি, আজকে পার্ট 2 ভিডিওতে আমি তোমাদের 2 এর এবং 3 এর অঙ্কগুলো সমাধান করে দেখাবো, ঠিক আছে? আর কথা না বাড়িয়ে চলো দেখে নাও। তো 2 এর অঙ্কগুলির মধ্যে বলেছে যে যোগফল নির্ণয় করো, ঠিক আছে? একদম ভালো করে বুঝো, একটা বুঝলে যাতে অন্যগুলি নিজেরা করতে পারো এমনভাবে বুঝো, ভালো করে বুঝো। দেখো কি বলেছে, যোগফল নির্ণয় করো বলেছে, কেমন? এই -3 লিখবো আমরা প্রথমে, কমার জায়গাত কি চিহ্ন দেব, যোগ চিহ্ন দেব বা প্লাস চিহ্ন দেব, এই 7টা লিখবো, ঠিক আছে? তো এবার দেখো এখানে একটা চিহ্ন, এখানে একটা চিহ্ন, চিহ্নগুলো পাশাপাশি না আলাদা, তো ওই জন্য ব্র্যাকেট দিতে হবে না। এবার হলো মেইন কথা, আমরা যোগ করব নাকি বিয়োগ করব। দেখো এই দুইটা চিহ্ন যদি একরকম হয় যোগ করব, দুইটা চিহ্ন যদি অন্যরকম হয় বিয়োগ করব। কেন আমি আবার বোঝাচ্ছি, দেখো সাপোজ ধরো তুমি ধরো তোমার মার কাছে ধরো 5 টাকা ঋণী আছো, মাইনাস মানে ঋণী আছো, বাবার কাছে ধরো -10 টাকা ঋণী আছো, ঠিক আছে? বুঝতে পেরেছো? তোমার মার কাছে 5 টাকা ঋণী আছো, বাবার কাছে 10 টাকা ঋণী আছো, তাহলে তুমি টোটাল কত ঋণী রয়েছো? টোটাল 15 টাকা না ঋণী রয়েছো। তো 15 টাকা ঋণী আছো মানে কি তা মাইনাস হবে, এই মাইনাস হবে, দেখছো? এবার দেখো এই মাইনাস মাইনাস দেখে তোমরা বিয়োগ করবে না কিন্তু, কেন? কারণ একরকম চিহ্ন হলে আমরা যোগ করি। 10-এ 5-এ এখানে একটু মিস্টেক হয়েছে, 10-এ 5-এ 15 না হবে, এই 15 হবে, ঠিক আছে? তো দেখো আমরা একরকম চিহ্ন হলে আমরা কি করি, যোগ করি, তাহলে টোটাল আমরা কত হলো 15। তো 10 আর 5 15, মানে আমরা 15 টাকা ঋণী রয়েছি। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তো সেম আবার যদি দেখি তোমাদের, তুমি ধরো তোমার মার কাছে ধরো 5 টাকা পাইবা, বাবার কাছে পাইবা, পাইবা মানে কি তা প্লাস হবে, +5, বাবার কাছে পাইবা 10 টাকা, তাহলে তুমি টোটাল কত পাইবা 15 টাকা না, এই +15, বুঝতে পেরেছো? এটাও দেখো একরকম চিহ্ন, এর জন্য যোগ করেছি। চিহ্ন কি চিহ্ন, যে চিহ্ন দেখবে এটা বসিয়ে দিবা, বড় সংখ্যা চিহ্ন প্লাস না প্লাস হয়ে যাবে, এখানে বড় সংখ্যা চিহ্ন মাইনাস না মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? সবসময় মাথা রাখবা। তো এবার দেখো কিভাবে করছি। তো এটা অন্যরকম চিহ্ন না, এটা মাইনাস এটা প্লাস, অন্যরকম চিহ্ন হলে বিয়োগ করে, ঠিক আছে? অন্যরকম চিহ্ন হলে কি করে, বিয়োগ করে। তো 7-এর থেকে 3 গেলে কত, 4 না, 4 লিখবো। দুইটার মধ্যে বড় সংখ্যা কোনটা, 7 না, 7-এর আগে প্লাস না, প্লাস দিয়ে দেবো, কেমন? ANS এইভাবে লিখবা আনসার, ক্লিয়ার? এবার এটা 2 নম্বরটা, তো -6 লিখবো প্রথমে, কমা জায়গাত কি চিহ্ন দেবো, যোগ চিহ্ন দেবো, -3 না, এই -3 লিখবো, দুইটা চিহ্ন একসাথে না, একটা ব্র্যাকেট দেবো, কেমন? এই প্লাস -6 লিখবো, তারপরে দেখো প্লাস মাইনাসে মাইনাস এই 3 লিখবো, বুঝতে পেরেছ? তারপরে এবার এই দুইটা একরকম, এটা প্লাস মাইনাসে কি চিহ্ন মাইনাস না, এই প্লাস মাইনাসে মাইনাস না, এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস চিহ্ন, প্লাসে প্লাসেও প্লাস চিহ্ন, কিন্তু প্লাসে মাইনাসে এই প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাসে প্লাসেও মাইনাস। ক্লিয়ার? বুঝতে পেরেছ? এবার এই 6 আর 3 দুটো একরকম চিহ্ন না, একরকম চিহ্ন হলে যোগ করে, 6 3 কত 9, চিহ্ন যেহেতু মাইনাস আছে দুইটার মধ্যে, বা 6-এর আগে বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস লিখবো, কেমন? এটা আনসার লিখবো। তারপরে এটা 3 নাম্বারটা দেখো, তো 3 নাম্বারটার মধ্যে প্রথমে 9 লিখবো, কমা জায়গায় যোগ চিহ্ন দেবো, মাইনাস 12 লিখবো, দুইটা চিহ্ন একসাথে ব্র্যাকেট দিয়ে দেবো, 9 প্লাস মাইনাসে মাইনাস এই 12, এটা 9-এর এক মনে প্লাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন, অন্যরকম চিহ্ন, অন্যরকম চিহ্ন হলে বিয়োগ করে, অন্যরকম চিহ্ন হলে বিয়োগ করে। তাহলে 12 থেকে 9 গেলে কত হবে? 3 হবে। দুইটার মধ্যে বড় সংখ্যা কত? 12 না, 12-র আগে মাইনাস, এখানে মাইনাস হবে, কেমন? ANS answer, কেমন? একদম সোজা। এবার দেখো এটা, এই অঙ্কটা কিভাবে করব? প্রথমে মাইনাস 48 মাইনাস 48 লিখবো, কমার জায়গায় যোগ চিহ্ন দেবো, মাইনাস 36 36 লিখবো, দুইটা চিহ্ন একসাথে ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে? মাইনাস 48 প্লাস মাইনাসে মাইনাস 36, ঠিক আছে? তো একরকম চিহ্ন, একরকম চিহ্ন হলে অলওয়েজ কি করব? যোগ করব। 48 আর 36 না পারলে এই দিকে এমনি সাইডে 48 36 লিখে যোগ করবা, 8 6 14 4, হাতে 1, 3 1 4, 4 4 8, ঠিক আছে? 84। তো দুইটার মধ্যে কি চিহ্ন আছে? মাইনাস না, মাইনাস দিয়ে দিবা, ঠিক আছে? এতটুকু। এবার 5 নাম্বার, মাইনাস 2005 কমার জায়গায় যোগ চিহ্ন 297, এখানে মাইনাস এখানে প্লাস, অন্যরকম চিহ্ন না, বিয়োগ করব। 2005 থেকে 297 বিয়োগ করব, এলে কি 2005 297, ঠিক আছে? মাইনাস চিহ্ন বিয়োগ করব। 5 থেকে 7 যাবে না, কারণ 7 থেকে 5টা ছোট, 5কে কত ধরতে হবে? 15, 15 থেকে 7 গেলে 8 হবে, হাতে কত 1, 9 একে 10, 0 থেকে 10 যাবে? যাবে না, 0 কত ধরতে হবে? 10 ধরতে হবে। 10 থেকে 10 গেলে 0, 0কে তো 10 ধরেছি, হাতে 1 হয়েছে না, হাতে একটা 2-এর সাথে যোগ করবো, 2 একে 3 হবে। তো 0কে 10 ধরবো, 10 থেকে 3 গেলে 7, 0কে 10 ধরেছি, আবার 1 রয়েছে, এখানে 1 লিখতে মনে মনে লিখবো, 2 থেকে 1 গেলে 1 হবে, কেমন? তাহলে 1708 হবে। দুইটার মধ্যে বড় সংখ্যা এটা, এটার আগে মাইনাস মাইনাস হবে, কেমন? এই আনসার লিখবো এভাবে। তো তারপর এটা দেখো, মাইনাস 238 লিখবো, কমা যা যোগ চিহ্ন দেবো, 324 লিখবো, মাইনাস 238 এটা লিখতে হবে না আর, এতটুকু লিখবো সমান সমান অন্যরকম চিহ্ন না, মাইনাস প্লাস বিয়োগ করবো, দুইটার মধ্যে বড় এটা না, এটা প্রথমে লিখবো 324, তারপর 234 এটা লিখবো, কেমন? মাইনাস চার চারকে 14 ধরবো, 14 থেকে 8 গেলে 6, হাতে 1, 3 1 4, 4 2কে 12, 12 থেকে 4 গেলে কত হবে? 6 হবে। দেখো একটু মিস্টেক হচ্ছে, 2কে 12 ধরবো, 12 থেকে এটা হাতে 1 3 1 4 হবে না, তো 12 থেকে 4 গেলে 8 হবে, ঠিক আছে? 12 থেকে 4 গেলে 8 হবে। তো হাতে কত রয়েছে? 1 রয়েছে, 2 1 3, 3 1 3 গেলে 0, 86 হবে, কেমন? তো দুইটার মধ্যে বড় সংখ্যা এটা, এটার আগে প্লাস প্লাস হবে, বুঝতে পেরেছো? আশা করি ক্লিয়ার। তো তিনের অঙ্কগুলি যোগজ বিপরীত সংখ্যা লেখো, কেমন? তো অনেকে ভাববা যে অঙ্কগুলি সোজা, কিন্তু একটু ভুল হয়ে যাবে। কিরকম দেখো আমি দেখাচ্ছি, যেমন মাইনাস 88 না, মাইনাস 88 যোগজ বিপরীত সংখ্যা প্লাস 88 হবে, প্লাস 88 যোগজ বিপরীত সংখ্যা মাইনাস 88, এতটুকু তো আমরা ক্লিয়ার না? তো তার মানে তাহলে আমরা এক নম্বর অঙ্কটা ইজিলি করতে পারি যে মাইনাস 88 যোগজ বিপরীত সংখ্যা কি হবে? প্লাস 88 হবে, ঠিক আছে? এতটুকু। 156-র আগে মানে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে প্লাস 156 যোগজ বিপরীত সংখ্যা কি হবে? মাইনাস 156, ঠিক আছে? তো এবার এটা, এবার হলো মেন অঙ্ক যেটা ভুল হয় অনেকের, ঠিক আছে? তো দেখো শূন্যের আগে মানে কি চিহ্ন আমরা অনেকে ধরি প্লাস ধরি, তাহলে প্লাস শূন্যের যোগ বিপরীত সংখ্যা মাইনাস শূন্য আমরা লিখে দিই, এটা হবে না, ঠিক আছে? শূন্যর আগে যোগ চিহ্ন বিয়োগ চিহ্ন কিচ্ছু হবে না, তাহলে শূন্য যোগ বিপরীত সংখ্যা কি হবে? শূন্যই হবে, ক্লিয়ার? তো মাইনাস 211, 2011 যোগ বিপরীত সংখ্যা প্লাস 2011 হবে, ঠিক আছে? তো কেউ যদি শুধু 2011 লিখো সেটা হবে, কারণ এটার আগে মানে তো প্লাস ধরাই আছে, তাই না? তো তাহলে আশা করি বুঝতে পেরেছ। আজকের ভিডিওতে এই এতটুকু থাক, পরবর্তী পার্ট 3 ভিডিওর বাকি অঙ্কগুলো আলোচনা করবো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।